আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি এয়ারটেল সিমের নাম্বার বের করবেন। তার আগে একটা কথা বলে নিই, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে এয়ারটেল সিমের নাম্বার বের করবেন। সবার প্রথমে চলে যাবেন ডায়াল প্যাডে, তারপর ডায়াল করবেন *2#, তারপর আপনার এয়ারটেল সিমটা দিয়ে ডায়াল করে দিবেন। তারপর কিছু সময় অপেক্ষা করবেন। ডায়াল করার পর দেখতে পারবেন আপনার নাম্বারটি শো করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।
Artlist.io.